সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি হার্ড টক বাংলা চ্যানেলের মাথায় কত প্রশ্ন আসে অনুষ্ঠান থেকে। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। দর্শক, গুরুত্বপূর্ণ অনেকগুলি ঘটনা গত দু একদিনে ঘটে গেছে। গতকাল 5ই আগস্ট বহুল প্রতীক্ষিত জুলাই সনদ ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা। জুলাই সনদে উনি কি কি বলেছেন সেগুলি আমরা সংক্ষেপে একটু আলোচনা করব। তবে তার আগে দর্শকদের একটু জানাতে চাই, জুলাই সনদ ঘোষণার যে আলোচনা তার মধ্যে অনেক বেশি গুরুত্ব পেয়েছে এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রসূত যে রাজনৈতিক দল এনসিপি, যেটাকে কিংস পার্টিও বলা হচ্ছে, সেই কিংস পার্টি জুলাই সনদ নিয়ে প্রচন্ড আগ্রহ, তাদের এই তারিখের মধ্যে ঘোষণা করতে হবে, ঘোষণা না করলে তারা নিজেরাই ঘোষণা করে দিবে, এই ধরনের আলোচনাগুলি ছিল। এবং অদ্ভুত ব্যাপার হলো, এই জুলাই সনদ ঘোষণার সময় তাদের গুরুত্বপূর্ণ নেতারা উপস্থিত ছিলেন না। তারা কক্সবাজার গিয়েছিলেন বেড়াতে বেড়াতে। কিন্তু আসলে প্রশ্ন, আসলেই কি বেড়াতে গিয়েছিলেন তারা? এনসিপির গুরুত্বপূর্ণ নেতা হাসনাত আব্দুল্লাহ, তারপরে সারজিস আলম, নাসিরউদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা 5ই আগস্ট সকালবেলা হুট করে বিমানে করে কক্সবাজার চলে যান এবং বিকেলের ফ্লাইটে আবার ফিরে আসেন। কিন্তু এটা একটা অদ্ভুত ব্যাপার এবং বাংলাদেশের রাজনীতির মধ্যে যে রহস্যময় ঘৃণিত কিছু বিষয় মাঝে মাঝে ঘটে যায়, তারই একটি উদাহরণ হচ্ছে যেদিন জুলাই সনদ ঘোষণা করা হয়েছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই জুলাই সনদ পাঠ করেছেন, যেখানে 28টা পয়েন্ট আছে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়ের বিচারে। সেই অনুষ্ঠানটিকে ত্যাগ করে তারা চলে গিয়েছিলেন কক্সবাজারে এবং তাদের যে ভাষ্যটা পাওয়া গেছে সেটা হলো একটু বেড়াতে গেছেন। তো অদ্ভুত যে বিষয়টা, সেই বিষয়টাকে আমরা পরবর্তীতে আরো বেশি আলোকপাত করব। এর পিছনে রহস্য কি আছে, যে সমস্ত প্রশ্নের সৃষ্টি হয়েছে সে সমস্ত প্রশ্নের উত্তর কোথাও আছে কিনা, সেগুলি নিয়েও আমরা কথা বলবো। আমরা শুরুতে একটু জুলাই সনদের ভিতরে চলে যাই। জুলাই সনদে কি কি বলা হয়েছে? প্রত্যাশার বাইরে জুলাই সনদে কিছু বলা হয় নাই। জুলাই ঘোষণাপত্রটি এসেছে পয়েন্ট আকারে। 28টা পয়েন্টের মধ্যে আমি যদি একটা দিয়ে শুরু করি, যেহেতু উপনিবেশ বিরোধী লড়াইয়ের সুদীর্ঘকালের ধারাবাহিকতায় এই ভূখণ্ডের মানুষ দীর্ঘ 23 বছর পাকিস্তানের স্বৈর শাসকদের বঞ্চনা ও শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল এবং নির্বিচার গণহত্যার বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে 1971 সালের 26শে মার্চ স্বাধীনতা ঘোষণা করে জাতীয় মুক্তির লক্ষ্যে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিল। অর্থাৎ মৌলিক যে বাংলাদেশের যে জন্মের যে সনদের যে বিষয়টা আছে ৭১-এর মুক্তিযুদ্ধ, সেটা প্রথমেই সেটাকে স্বীকার করে নেওয়া হয়েছে। তারপরে বাংলাদেশের মানুষের সুদীর্ঘকালের আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে তাদের যে পথ চলা, সেই বিষয়গুলিকে বর্ণনা করা হয়েছে। 3 নম্বরে আছে, যেহেতু স্বাধীন বাংলাদেশের 1972 সালের সংবিধান প্রণয়ন পদ্ধতি এর কাঠামোগত দুর্বলতা ও অপপ্রয়োগের ফলে স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার মুক্তিযুদ্ধের জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল এবং গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতা ক্ষুণ্ণ করেছিল। আমি এখানে উল্লেখ করব 11 এবং 12 নম্বর পয়েন্ট। সেই 11 নম্বর পয়েন্টে যেটা বলা হয়েছে, যেহেতু শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রাজনৈতিক দল, ছাত্র ও শ্রমিক সংগঠন সহ সমাজের সর্বস্তরের জনগণ গত প্রায় 16 বছর যাবৎ নিরন্তর গণতান্ত্রিক সংগ্রাম করে জেল, জুলুম, হামলা, মামলা, গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়। এই যে পয়েন্টটা এখানে বলা হয়েছে 11 নম্বর পয়েন্টটা, সেটা কি আসলে বাস্তবে কি একই রকম? 16 বছর যাবৎ আওয়ামী লীগের শাসন চলেছে, ঠিক আছে, কিন্তু এই শাসনের বিরুদ্ধে অনবরত সর্বস্তরের মানুষ সংগ্রাম আন্দোলন করেছে, এই কথাটা কি সঠিক? ইতিহাস কিন্তু আমরা নানানভাবে বিকৃত করে থাকি, এখানেও কিন্তু বিষয়টার মধ্যে একটু সমস্যা দেখতে পেয়েছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কারণ হচ্ছে যে আওয়ামী লীগের শাসনের বিরুদ্ধে কিছু ক্ষোভ ছিল, বিশেষ করে বিএনপি কখনো কখনো মৃদু স্বরে কিছু আপত্তি করেছেন, তারপরেও তারা আওয়ামী লীগের যে একেবারে উচ্ছেদ চেয়েছেন বিষয়টা তা না, তারা ভোটাধিকার চেয়েছেন, কিন্তু সেটাও এত তীব্রভাবে চেয়েছেন, সেখানে সর্বস্তরের মানুষ জড়িত ছিল, বিষয়টা বোধহয় এরকম না। একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যেই পরিস্থিতিটা সুযোগ নিয়ে আওয়ামী লীগ সরকারকে উচ্ছেদ করা হয়েছে, মাস্টার মাইন্ড বলা হয়েছে। তারাও স্বীকার করেছেন যে আমরা সেই পরিস্থিতির সুযোগ নিয়ে সরকারের বিরুদ্ধে যে চাপা ক্ষোভ ছিল সেই ক্ষোভের উদ্গীরণ ঘটেছে। তাহলে সেটা অনেক বেশি ইতিহাস সম্মত হতো। ৭১-এর মুক্তিযুদ্ধ নিয়ে যে আলোচনাটা আমরা মাঝে মাঝে করি সেটা হচ্ছে যে এই মুক্তিযোদ্ধার এমন একটা ন্যারেটিভ তৈরি করা হয়, যে ন্যারেটিভটা বিভিন্ন দল তাদের স্বার্থে ব্যবহার করে থাকেন। এই জুলাই সনদের এই পয়েন্টটা নিয়েই একই রকম কথা আলোচনায় চলে এসেছে, টু the fact বিষয়টা ঘটে নাই। 12 নম্বর পয়েন্টের কথা আবার বলতেছিলাম, এটা আরেকটা বিশেষ কারণে এখানে বলা দরকার। যেহেতু বাংলাদেশে বিদেশি রাষ্ট্রের অন্যায় প্রভুত্ব শোষণ ও খবরদারিত্বের বিরুদ্ধে এদেশের মানুষের ন্যায়সঙ্গত আন্দোলনকে বহিঃশক্তির তাবেদার আওয়ামী লীগ সরকার নিষ্ঠুর শক্তি প্রয়োগের মাধ্যমে দমন করে। এই পয়েন্টটা কেন উল্লেখ করলাম? এই পয়েন্টের ক্ষেত্রে 11 নম্বর পয়েন্টের ক্ষেত্রে যেই সমালোচনামূলক দৃষ্টিতে কথা বলা হয়েছে, বিভিন্ন জন বলছে, আমিও উল্লেখ করলাম, এই পয়েন্টটা কিন্তু তার পুরোপুরি বিপরীত। এটা একেবারেই কারেক্ট একটি বিষয়, সঠিক একটি বিষয়। বিদেশি শোষণের যে প্রতিভূ, সেই ভারতের কথা আসলে এখানে উল্লেখ করা হয়েছে, এখানে হয়তোবা সেই নামটি উল্লেখ করা হয় না। আমাদের দেশের উপরে প্রভাব বিস্তার করেছিল এবং এই সত্যকে স্বীকার করার মাধ্যমে এটাকে যে স্বীকৃতি দেওয়া হয়েছে, সেটার ব্যাপারে সচেতনতা তৈরি করা হয়েছে, সেটাকে সবাই সাধুবাদ জানাচ্ছেন। সত্যিকার অর্থে যদি কোনো দেশপ্রেমিক সরকার নিজস্ব সার্বভৌমত্ব বজায় রেখে চলতে চায়, তাহলে এই পয়েন্টটি তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে আগামীতে যে নির্বাচন আসবে, সেই নির্বাচন সংক্রান্ত কথাবার্তাও সেখানে বলা হয়েছে। সর্বশেষ পয়েন্টে যেখানে বলা হয়েছে যে 5ই আগস্ট 2024 সালে গণ অভ্যুত্থানে বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণাপত্র প্রণয়ন করা হলো। এখানে ঘোষণাপত্র প্রণয়নের একটা যুক্তি দাঁড় করানো হয়েছে। দর্শক, বহু প্রতীক্ষিত জুলাই সনদ ঘোষণা হওয়া এক ধরনের স্বস্তির বিষয় হয়ে দাঁড়িয়েছে যে আলটিমেটলি যাই হোক জুলাই সনদ শেষ পর্যন্ত ঘোষিত হয়েছে। বর্তমান সরকার এই জুলাই সনদের মধ্যে আগামী নির্বাচনের কথাও বলেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যে জিনিসটি জানিয়েছেন যে তিনি খুব শিগগিরই নির্বাচন কমিশনকে চিঠি দেবেন, যে চিঠির মধ্যে তিনি জানাবেন যেন আগামী রমজানের আগে ইলেকশনের প্রস্তুতি নেওয়া হয়, তফসিল ঘোষণা করা হয়। এটাকে সাধুবাদ জানিয়েছে বিএনপি, প্রধান বিরোধী দল। কিন্তু জামাত এখানে আসলে তাদের সরাসরি কিছু না বললেও সেক্ষেত্রে জামাতের কিছু অসন্তুষ্টির কথা জানা যায়। এনসিপির পক্ষ থেকে জানানো হয়েছে যে এই ইলেকশনের ঘোষণাটির মধ্যে বিএনপির ইচ্ছার প্রতিফলন রয়েছে। ইলেকশন কারা চায়, এটাও একটা আলোচনা যেটা চলে এসেছে জুলাই সনদকে কেন্দ্র করে। ডক্টর মোহাম্মদ ইউনূস সবসময় বলেছেন আগামী বছরের এপ্রিল মধ্যে বা জুনের মধ্যে ইলেকশন উনি অনুষ্ঠিত করবেন এবং সেই ব্যাপারে যথেষ্ট প্রস্তুতি রাখবেন। সেই প্রতিশ্রুতির ধারাবাহিকতায় ঘোষণাটি এসেছে, কিন্তু এটাকে বর্তমান এক্সিস্টিং যে রাজনৈতিক দলগুলির পক্ষ থেকে যেই প্রতিক্রিয়াটা দেখানো হয়েছে সেই প্রতিক্রিয়াটা আসলে not so good. এটাকে বলাই যায় যে খুব ভালো প্রতিক্রিয়া এটি নয়। জুলাই সনদ জামাত সহ অন্যান্য দলগুলির আসলে প্রত্যাশা পূরণের জায়গায় সম্ভবত নেই। তবে একটি জিনিস আছে, যে কোনো সরকারি ঘোষণা, যে কোনো সরকারের যে মতামত বা তাদের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গির সাথে অন্য সবাই একমত হবেন বিষয়টা এরকম ভাবাটাও ঠিক নয়। তো বিএনপি যে প্রতিক্রিয়াটা দেখিয়েছে সেটা হলো যে তারা দৃশ্যত খুশি, কিন্তু তারা যথারীতি এই জুলাই সনদটি খুব ভালো করে শুনেছেন কিনা ওনাদের প্রতিক্রিয়া দেখে সেটা বোঝা যায় নাই। তারা বলছে যে অংশ তো ঠিক আছে, অংশ তো ঠিক আছে মানে নির্বাচনের যে পোর্শনটা আছে সেই পোর্শন অনুযায়ী তারা ঠিক আছে। জুলাই সনদের একটা অংশ হিসেবে পাঠ করে শুনিয়েছি, সেটা হচ্ছে যে বিদেশি শাসন, শোষণ, প্রভুত্ব কায়েমকারী শক্তির যে খেলা, সেটা কিন্তু বিদেশি প্রভু যারা তাদের মধ্যে কিন্তু আমেরিকাও আছে। দর্শক, আজ এ পর্যন্তই। আমরা প্রশ্নের উত্তর, মাথায় প্রশ্ন আসে, প্রশ্নের উত্তর জানা থাকে না, আমরা বিশ্লেষণে যাই, আমরা সত্যটা দর্শকদের সামনে তুলে ধরি, তাই তুলে ধরলাম। ধন্যবাদ আজকের মতো, সবাই ভালো থাকবেন।